বাস্তব জীবনে আমরা সবাই আসলে ফ্যাকড়ার সাথে জড়াই। আমাদের লাইফ তো এরকম না যে সবসময় খুব ভালো যাচ্ছে বা খুব খারাপ যাচ্ছে। ভালো খারাপের মাঝ দিয়েই আসলে আমাদের জীবন। সো প্রত্যেকের লাইফে ফ্যাকড়া থাকে। এই সিরিজটার মধ্যে যতজন প্রোটাগনিস্ট আছেন, আর্টিস্ট আছেন, প্রত্যেকের আলাদা আলাদা গল্প আছে, তাদের আলাদা লাইফ আছে এবং এই সবগুলো একসাথে মিলে এখানে ফ্যাকড়া। সো আমার মনে হয় যে হ্যাঁ, আমার জীবনের সাথেও ফ্যাকড়া মিল আছে, আপনাদের জীবনের সাথেও এই ফ্যাকড়া মিলবে, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। ফ্যাকড়ায় জড়াতে চেয়েছি, তাই আমি ফ্যাকড়ায় জড়িয়েছি। ফার্স্ট অফ অল আমি সব জায়গায় এটা বলছি, ফ্যাকড়া হচ্ছে একটা love story, it's a sense of love. একটা লাভ, মানে এখানে কয়েকটা লাভ স্টোরিকে ঘিরে ফ্যাকড়া তৈরি হয়েছে। ফ্যাকড়ার গল্পটা আমার কাছে মনে হচ্ছে গল্পটাই হিরো, কারণ গল্পটা দুর্দান্ত। আমি আসলে যখন স্ক্রিপ্টটা পড়ি আমার কাছে মনে হয়েছে যে এই গল্পটা আমি করতে চাই, এই ক্যারেক্টারটা আমি করতে চাই, কারণ ক্যারেক্টারটা আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। এই ফার্স্ট এরকম ক্যারেক্টার করেছি এবং এতগুলো ওয়েব সিরিজ করেছি, তার মধ্যে ফ্যাকড়াও আমার জন্য খুব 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 special. And thanks to my director, my team, যারা এত কষ্ট করে এত ফ্যাকরামোর মাধ্যমে, মানে ফ্যাকরামোর মাঝে দিয়ে এই ফ্যাকরামিটা শেষ হয়েছে। এটাই।
যদি জানতে চাই যে ফ্যাকড়া আপনি যে অভিনেত্রী কাজ করেছেন, বাট এজ এ ভিউয়ার্স আপনি কেন ফ্যাকড়া দেখবেন বা দর্শক কেন আসলে ফ্যাকড়ার প্রতি আগ্রহী হবে? যেমনটা শ্যামল মৌলা বলছিলেন, কেন আসলে শ্যামল মৌলার জায়গা থেকে আপনার কাছে জানতে চাই ফ্যাকড়া কেন আসলে দর্শককে টানবে?
আমি যদি দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে বলি এবং আমি নিজে দর্শক হয়ে আমি ফ্যাকড়া দেখব, কারণ হচ্ছে একটু আগেও বলছিলাম যে ফ্যাকড়ার গল্পটা হচ্ছে প্রপার একটা হিরো। সো আমাদের দর্শকরা ভালো গল্প দেখতে চায়, ভালো গল্পকে ভালোবাসে এবং অ্যাপ্রিসিয়েট করে। সো এই গল্পটা যখন দেখবে এটার মধ্যে টান টান উত্তেজনা আছে, মানে মনে হচ্ছে যেন এখন এটার পরে কি হবে, এই এপিসোডের পরে নেক্সট এপিসোড কি হবে, এরকম একটা উত্তেজনা আছে। এবং গল্পটা এতটাই দারুণ, আমার মনে হয় আমার দর্শকরা কোনোভাবে আশাহত হবে না।